গণঅধিকার পরিষদ বাংলাদেশে দ্বিতীয় কোনো স্বৈরাচারের জন্ম হতে দেব না। হাসিনাকে শুধু একবার ফাঁসি দিলে হবে না, হাসিনা অলরেডি পনেরোশোর উপর হত্যাযজ্ঞের সাথে জড়িত। এছাড়া বিডিআরদের যেভাবে হত্যা করেছে, এছাড়াও অতীতেও আপনারা দেখেছেন শাপলা চত্বর থেকে আরো বিভিন্ন চট্টগ্রামে বিভিন্ন জায়গায় যারাই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছে তাদেরকেই গুম করে নিয়েছে। যারা যাদেরকে গুম করে শান্ত হয়নি তাদেরকে হত্যা করে ফেলেছে। হত্যা করে বিভিন্ন জায়গায়, নদীতে, রেল স্টেশনে, অজ্ঞাত জায়গায় তারা তাদের লাশ ফেলে দিয়েছে। আমরা উচ্চ আদালতে আবার আবেদন করব, যদি আজকে এই হাসিনাকে না দেয়, মানবাধিকার আদালতে আবার আবেদন করব যেন হাসিনাকে ফাঁসিতে ঝুলানো হয়। কারণ আজকে যদি এই হাসিনা স্বাধীনভাবে মুক্তি পেয়ে যায়, ভবিষ্যতে আবারও যদি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পায় তারাও স্বৈরাচার হওয়ার চেষ্টা করবে। আমরা গণঅধিকার পরিষদ বাংলাদেশে দ্বিতীয় কোনো স্বৈরাচারের জন্ম হতে দেব না, চারের জন্ম হতে দেব না। আমাদের গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডাকসুর সাবেক অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আসছেন, তার একটাই কথা, বাংলাদেশের দ্বিতীয় কোনো স্বৈরাচার হতে দেওয়া যাবে যাবে না। বাংলাদেশে আবার যদি কোনো স্বৈরাচারের জন্ম হয়, আমরা গণঅধিকার পরিষদ ওই স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে এবার আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আমরা রাজপথে অবস্থান করেছি, এই স্বৈরাচারের পতন হওয়ার আগ পর্যন্ত আমরা থেমে যাই নাই। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি ডেমরা থানার আহ্বায়ক আল্লাহর নামে শপথ করে বলছি, এই বাংলার মাটিতে দ্বিতীয় কোনো স্বৈরাচারের জন্ম হলে আমরা গণ অধিকার পরিষদ ওই স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।